আজকে হিঙের কচুরির রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির। তবে জানো তো, আমি কোনো দিন হিঙের কচুরি খাইনি, কারণ আমাদের এখানে কিনতে পাওয়াই যায় না। তো আমি অ্যাকচুয়াল যে টেস্টটা সেটা জানি না। তো তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তবে হিঙের কচুরিটা আমার কেমন লাগলো খেয়ে ফার্স্ট টাইম বানিয়ে, সেটা জানার জন্য ভিডিওটা এক ফোঁটাও স্কিপ না করে দেখতে থাকো। হিঙের কচুরি বানানোর জন্য যে পুরটা লাগে তার মেন উপকরণ কিন্তু ছাতু। কিন্তু জানো, আমি এতদিন জানতামই না যে হিঙের কচুরির যে পুরটা যে হয় সেটা ছাতু দিয়ে। আমি জানতাম হিং দিয়েই হয়। তো বেশ একটা কৌতূহল ছিল, কিন্তু যবে থেকে জানলাম ছাতু দিয়ে হয়, তো সেদিন থেকে খাওয়ার ইচ্ছে অনেক দিনেরই ছিল। তো তাই আজকে বানিয়েও ফেললাম, তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। ছাতুটা নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী নুন আর চিনি দিয়ে দিলাম, আর একটা গুঁড়ো মশলার জন্য মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে লঙ্কা, এলাচ, লবঙ্গ, গোটা ধনে, গোটা জিরে দিয়ে ভালো করে ভেজে ঠান্ডা করে গুঁড়িয়ে নিলাম। এই মশলাটা কিন্তু সবেতেই লাগে। তো আগের ভিডিও যারা দেখছো তারা সবাই জানো এই মশলাটা কিন্তু সব রান্নাতেই কম বেশি লেগেই থাকে। 1 চামচ গুঁড়ো মশলা দিয়ে দিলাম আর 2 চামচ মতন হিং দিয়ে দিলাম। যেহেতু হিঙের কচুরি, হিংটা একটু বেশিই লাগবে। এভারেস্টের হিংটা ইউজ করেছি আমি এখানে। 2 চামচ সাদা তেল দিয়ে আগে ভালো করে মাখিয়ে নিলাম, তারপরে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। বেশি জল একবারে দিয়ে দেবে না, তাহলে কিন্তু ছাতু একদম জলে গুলে চলে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেবে। এই ডোটা প্রায় 1 ঘন্টা মতো মাখিয়ে রেখে দেবে, কারণ যেহেতু চিনি আছে, চিনিটা গুলতে একটু সময় লাগে। আর এইদিকে ময়দাটাও মাখিয়ে নিয়েছি। ময়দা মাখার জন্য সেরকম আর নতুন কিছু নেই, নুন, চিনি, তেল দিয়ে নরম একটা ডো মাখিয়ে নিয়েছি। সেখান থেকে ছোট ছোট লেচি কেটে তার মধ্যে ছাতুর পুরটা ভরে নিচ্ছি। এবারে কতটা পুর ভরবে সেটা কিন্তু একদম তোমাদের ইচ্ছে, বেশি পুর দিয়ে খাবে না কম পুর দিয়ে খাবে সেই অনুযায়ী পুর দিয়ে আলগা হাতে মুখটা বন্ধ করে আবার একটু ভালো করে মুখটা বেশ চেপে চেপে বন্ধ করে দেবে, যাতে পুরটা না বাইরে বেরিয়ে আসে। তারপরে আবারও হাতে গোল করে লেচির মতন একটা আকার করে রেখে দেবে। তবে পুর ভরে কিন্তু বেশিক্ষণ লেচি রাখবে না, তাহলে বেলতেও প্রবলেম হবে, আবার ভাজতেও প্রবলেম হবে, লুচি কিন্তু একদম ফুলবে না। অল্প তেল দিয়ে ভালো করে বেলে নিচ্ছি, হালকা হাতে করে একটু চেপে চেপে বড় করে নিলাম লেচিটা, তারপরে বেলে নিচ্ছি। তবে বেশি চাপ দিয়ে বেলবে না, পুর কিন্তু একদম ফেটে বাইরে বেরিয়ে চলে আসবে। এবারে কড়াই পরিমাণ মতন সাদা তেল গরম করে নিয়েছি, মিডিয়াম আঁচে লুচিগুলো ভেজে নিচ্ছি। তবে তেল কিন্তু একদম ধোঁয়া ওঠা অবধি গরম করে নেবে না, তাহলে লুচি একদম ফুলবে না। অল্প তেলটা গরম হলেই লুচিগুলো দিয়ে তেলটা খুন্তির সাহায্যে ওপরের দিকে ছেটাতে থাকবে। আর একটু বেশি সময় লাগে, তবে ধৈর্য নিয়ে একটু করতে হবে। গরম গরম এই হিঙের কচুরি খাওয়ার জন্য একটু তো ধৈর্য নিয়ে বসে থাকতেই হবে। বেশ ভালো করে কিন্তু তেলটা ছেটালে ধীরে ধীরে লুচিগুলো বেশ ফুলে যাচ্ছে, তাহলেই কিন্তু রেডি গরম গরম হিঙের কচুরি। তবে জানো তো, এই হিঙের কচুরিগুলো আমার খেতে মোটেও ভালো লাগেনি। অ্যাকচুয়ালি রেসিপিটা কি তা তো আমি জানি না, তবে তোমরা জানলে অবশ্যই কিন্তু জানিও, তাহলে আমি আবার একবার ট্রাই করে দেখব।
তবে এইভাবে যে আমি বানিয়েছি, আমার একদম ভালো লাগেনি খেতে। হয়তো হতেই পারে হিঙের কচুরি এমনিই হয়, আমি কোনো দিন খাইনি বলে টেস্টটা বুঝতে পারিনি, আমার হয়তো সত্যির ভালো লাগে না এটা। তো তোমরা জানিও, তোমাদের কমেন্টের আশায় আমি কিন্তু অপেক্ষায় রইলাম।